আসসালামু আলাইকুম। আপনারা জেনে খুশি হবেন যে এনসিটিবি নতুন কারিকুলাম বন্ধ করেছে, অর্থাৎ নতুন কারিকুলাম স্থগিত হয়েছে। যে বিতর্কিত কারিকুলাম নিয়ে আপনারা অনেক সমালোচনা আলোচনা দেখেছেন, আসলে আমিও ব্যক্তিগতভাবে এই কারিকুলামটি চাইনি যে এই কারিকুলামটি চলতে থাকুক। এই কারিকুলাম যদি চলতো তাহলে শিক্ষা ব্যবস্থা শেষ হয়ে যেত এবং আগামী ভবিষ্যৎ প্রজন্ম শিক্ষাহীন থাকতো। মূলত আমরা যে কোয়ালিটিফুল শিক্ষা চাই, এই কোয়ালিটিফুল শিক্ষা পূর্ণ হতো না, অর্জন হতো না। আপনি যদি এই কারিকুলামের পক্ষে হয়ে থাকেন সেটা কমেন্ট বক্সে জানাবেন। আবার যদি এই কারিকুলাম স্থগিত হওয়ার কারণে আপনি খুশি হয়ে থাকেন অবশ্যই সেটাও জানান। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমরা তরুণ যারা আছি, আমরা তারুণ্যের শক্তিতে বিশ্বাসী। আমরা অবশ্যই বাংলাদেশকে ভালোবাসি, নতুন রূপে বাংলাদেশকে সাজাতে চাই।